রাতের আকাশের দিকে তাকিয়ে কখনো ভেবেছেন আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা? কোটি কোটি তারা, লক্ষ লক্ষ গ্যালাক্সি, অথচ কোথাও কোনো এলিয়ানের দেখা নেই। সবাই কোথায়? কেন আমরা এখনো তাদের খুঁজে পাইনি? এই প্রশ্নটি বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে বছরের পর বছর। আজকের ভিডিওতে আমরা ডুব দেব ফার্মি প্যারাডক্সের রহস্যে, গ্রেট ফিল্টারের ভয়ঙ্কর সম্ভাবনায়, এবং জানার চেষ্টা করব আসলে কি আমরা মহাবিশ্বে একা। তাই আরাম করে বসুন আর চলুন শুরু করা যাক আজকের মহাজাগতিক যাত্রার jontormontor podcast. প্রথমেই একটা প্রশ্ন, আপনি কি মনে করেন এলিয়েনরা আছে, নাকি আমরাই মহাবিশ্বের একমাত্র বুদ্ধিমান প্রাণী? আপনার মতামত কমেন্টে জানান। আর আমরা যাত্রা শুরু করি এই রহস্যের গভীরে। এই ভিডিওটিতে আমরা কথা বলবো Fermi Paradox কি, গ্রেট ফিল্টার কেন এত ভয়ের, এবং কি কি কারণে আমরা এখনও এলিয়েনদের সাথে হ্যান্ডশেক করতে পারিনি। চলুন শুরু করা যাক Fermi Paradox দিয়ে। উনিশশো পঞ্চাশ সাল বিখ্যাত পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মি একদিন তার বন্ধুদের সাথে দুপুরের খাবার খেতে খেতে একটা সাধারণ প্রশ্ন তুললেন, Where is everybody? অর্থাৎ সবাই কোথায়? তিনি বললেন, মহাবিশ্ব এত বিশাল, এত তারা, এত গ্রহ, তাহলে বুদ্ধিমান এলিয়েন সভ্যতা কোথায়? মহাবিশ্বে কোটি কোটি তারা আছে, প্রতিটি তারার চারপাশে গ্রহ, কিছু গ্রহে নিশ্চয়ই জীবনের উপযুক্ত পরিবেশ আছে। তাহলে বুদ্ধিমান এলিয়ান সভ্যতার কোনো চিহ্ন কেন আমরা দেখতে পাচ্ছি না? কেন তারা আমাদের সাথে যোগাযোগ করছে না? এই প্রশ্নটি Fermi Paradox. এখন একটু হিসাব করা যাক। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় একশো থেকে চারশো বিলিয়ন তারা আছে। এর মধ্যে অনেক তারার চারপাশে গ্রহ আছে, যাদের মধ্যে কিছু গ্রহ জীবনের জন্য উপযুক্ত। বিজ্ঞানীরা বলেন এমন গ্রহের সংখ্যা কয়েক বিলিয়ন হতে পারে। এখন যদি এর মধ্যে মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য এক শতাংশ গ্রহেও বুদ্ধিমান জীবন গড়ে ওঠে, তাহলেও আমাদের গ্যালাক্সিতে হাজার হাজার সভ্যতা থাকা উচিত। আর যদি এরা উন্নত প্রযুক্তির সভ্যতা হয়, তাহলে তাদের রেডিও সিগন্যাল, মহাকাশযান বা অন্য কোনো কিছুর চিহ্ন আমাদের কাছে পৌঁছানো উচিত। কিন্তু বাস্তবে কি? নীরবতা, শুধুই নীরবতা।
এই নীরবতার ব্যাখ্যা দিতে বিজ্ঞানীরা অনেক তত্ত্ব দিয়েছেন। কেউ বলেন এলিয়েনরা হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে চায় না, কেউ বলেন আমাদের প্রযুক্তি আমাদের বোধগম্য নয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তত্ত্বগুলোর একটি হল গ্রেট ফিল্টার। এই তত্ত্ব বলে জীবনের উৎপত্তি থেকে উন্নত আন্তঃনাক্ষত্রিক সভ্যতা গড়ে তোলা পর্যন্ত একটি বা একাধিক ধাপ এতটাই কঠিন যে প্রায় কোনো সভ্যতাই তা পার করতে পারে না। এই ধাপটি গ্রেট ফিল্টার। তাহলে গ্রেট ফিল্টার কি? সহজ কথায় এটি একটি বাধা, এমন একটি ধাপ যা জীবনের বিবর্তনের পথে এতটাই কঠিন যে বেশিরভাগ সম্ভাব্য সভ্যতা তা পার করতে ব্যর্থ হয়। এই ফিল্টারটি হতে পারে জীবনের উৎপত্তির শুরুতে, মাঝখানে বা শেষের দিকে। চলুন এটিকে একটু ভেঙে বোঝার চেষ্টা করি। জীবনের বিবর্তনের একটি টাইমলাইন কল্পনা করুন। এই টাইমলাইনে কয়েকটি বড় ধাপ আছে। জীবনের উৎপত্তি অর্থাৎ অ্যাবায়োজেনেসিস, রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে জৈব পদার্থ থেকে জীবন সৃষ্টি। দুই, এককোষী জীব থেকে বহুকোষী জীবের রূপান্তর। তিন, বুদ্ধিমান জীবের উদ্ভব, যারা চিন্তা করতে পারে, সরঞ্জাম তৈরি করতে পারে। চার, প্রযুক্তিগত সভ্যতার উত্থান, যারা রেডিও, মহাকাশযান বা কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করতে পারে। পাঁচ এবং সর্বশেষ আন্তঃনাক্ষত্রিক সভ্যতা, যারা একাধিক গ্রহে ছড়িয়ে পড়তে পারে। গ্রেট ফিল্টার বলে এই ধাপগুলোর মধ্যে একটি বা একাধিক ধাপ এতটাই কঠিন যে প্রায় কোনো সভ্যতাই তা পার করতে পারে না। এই ফিল্টারটি কোথায় আছে তা নিয়ে তিনটি সম্ভাবনা আছে। এক, ফিল্টারটি আমাদের পেছনে, অর্থাৎ আমরা ইতিমধ্যে সেই কঠিন ধাপটি পার করে এসেছি। দুই, ফিল্টারটি আমাদের সামনে, অর্থাৎ আমাদের সভ্যতা এখনও সেই ভয়ঙ্কর বাধার মুখোমুখি হয়নি। তিন, ফিল্টারটি একটি চলমান প্রক্রিয়া, অর্থাৎ এটি একটি নির্দিষ্ট ধাপ নয়, বরং এটি ধারাবাহিক চ্যালেঞ্জ। এখন প্রশ্ন হলো, এই ফিল্টারটি কোথায় হতে পারে? চলুন সম্ভাব্য কয়েকটি ধাপ দেখে নিই। গ্রেট ফিল্টার কোথায় হতে পারে? বিজ্ঞানীরা কয়েকটি সম্ভাব্য ধাপের যে কথাগুলো বলছে। প্রথম ধাপ, জীবনের উৎপত্তি, অ্যাবায়োজেনেসিস। জীবনের শুরুটাই হয়তো গ্রেট ফিল্টার। রাসায়নিক পদার্থ থেকে জীবন সৃষ্টি একটি অবিশ্বাস্য জটিল প্রক্রিয়া। পৃথিবীতে এটি প্রায় চার বিলিয়ন বছর আগে ঘটেছিল, কিন্তু আমরা জানি না এটি কতটা বিরল। হয়তো এমন ঘটনা মহাবিশ্বে অত্যন্ত দুর্লভ। যদি এটি গ্রেট ফিল্টার হয় তাহলে আমরা ভাগ্যবান, কারণ আমরা ইতিমধ্যে এটি পার করে এসেছি। এর মানে জীবনের উৎপত্তি হয়তো অনেক গ্রহেই ঘটে না, তাই এলিয়েনদের খুঁজে পাওয়া কঠিন।
ধাপ দুই, এককোষী থেকে বহুকোষী জীবে রূপান্তর। জীবন শুরু হলেও এটি বহুকোষী জীবে রূপান্তরিত হওয়া আরেকটি বড় চ্যালেঞ্জ। পৃথিবীতে এককোষী জীব প্রায় তিন বিলিয়ন বছর ধরে ছিল, তারপর বহুকোষী জীবের উদ্ভব হয়। এই প্রক্রিয়াটি হয়তো এতটাই জটিল যে অন্য গ্রহে এটি খুব কমই ঘটে। যদি এটিই ফিল্টার হয়, তাহলে আমরা আবার ভাগ্যবান। ধাপ তিন, বুদ্ধিমান জীবের উদ্ভব। বহুকোষী জীব থেকে বুদ্ধিমান জীবের বিবর্তন আরেকটি সম্ভাব্য ফিল্টার। পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতি আছে, কিন্তু কিছু মানুষই এমন বুদ্ধিমত্তা অর্জন করেছে যে আমরা প্রযুক্তি তৈরি করতে পারি। হয়তো বুদ্ধিমত্তা এতটাই বিরল যে অন্য গ্রহে এটি প্রায় ঘটেই না। এটিও যদি ফিল্টার হয়, তাহলে আমরা সেই বাধা পার করেছি। প্রযুক্তিগত সভ্যতার উত্থান। বুদ্ধিমান জীব হলেই যে তারা প্রযুক্তিগত সভ্যতা গড়ে তুলবে তা নয়। পৃথিবীতে মানুষ প্রায় দু লক্ষ বছর ধরে ছিল, কিন্তু শিল্প বিপ্লব মাত্র দুশো বছর আগে শুরু হয়। এই ধাপটি হয়তো অনেক সভ্যতার জন্য অতিক্রম করা কঠিন। সমাজ, সংস্কৃতি বা পরিবেশের কারণে তারা প্রযুক্তির দিকে এগোতে পারে না। ধাপ পাঁচ, সভ্যতার দীর্ঘমেয়াদী টিকে থাকা। এখানেই আসে সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা। ধরুন একটি সভ্যতা প্রযুক্তিগতভাবে উন্নত হলো, কিন্তু তারা কি দীর্ঘদিন টিকে থাকতে পারবে? পৃথিবীতে আমরা দেখছি প্রযুক্তির সাথে সাথে এসেছে পারমাণবিক অস্ত্র, জলবায়ু পরিবর্তন, সম্পদের অপচয়। হয়তো বেশিরভাগ সভ্যতা নিজেদের ধ্বংস করে ফেলে। এটি যদি গ্রেট ফিল্টার হয়, তাহলে আমাদের সামনে একটি বিশাল চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, গ্রেট ফিল্টার কোথায়? আমাদের অতীতে না ভবিষ্যতে? এই প্রশ্নের উত্তর আমাদের সভ্যতার ভাগ্য নির্ধারণ করতে পারে। যদি গ্রেট ফিল্টার জীবনের উৎপত্তি বহুকোষী জীব বা বুদ্ধিমত্তার উদ্ভবের মতো ধাপে হয় বা ধাপে হয়ে থাকে, তাহলে আমরা ভাগ্যবান। এর মানে আমরা ইতিমধ্যে সেই কঠিন বাধা পার করে এসেছি। এটি ব্যাখ্যা করে কেন আমরা এলিয়েনদের খুঁজে পাচ্ছি না, কারণ জীবন বা বুদ্ধিমত্তা এতটাই বিরল যে মহাবিশ্বে খুব কম সভ্যতাই গড়ে ওঠে। এক্ষেত্রে আমরা হয়তো মহাবিশ্বের একমাত্র বা খুব কম সংখ্যক সভ্যতার মধ্যে একটি। এটি একটি আশাবাদী দৃষ্টিকোণ, কারণ এর মানে আমাদের সামনে আর কোনো বড় বাধা নেই।
যদি ফিল্টারটি ভবিষ্যতে থাকে, কিন্তু যদি গ্রেট ফিল্টার আমাদের সামনে থাকে, তাহলে ব্যাপারটি অনেক বেশি ভয়ঙ্কর। এর মানে বুদ্ধিমান সভ্যতা গড়ে ওঠা হয়তো ততটা কঠিন নয়, কিন্তু তারা দীর্ঘদিন টিকে থাকতে পারে না। হয়তো তারা নিজেদের ধ্বংস করে ফেলে পারমাণবিক যুদ্ধ, পরিবেশ ধ্বংস বা কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহারের মাধ্যমে। এটি ব্যাখ্যা করে কেন আমরা এলিয়েনদের সিগন্যাল পাচ্ছি না, কারণ বেশিরভাগ সভ্যতা তাদের প্রযুক্তির শীর্ষে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায়। এই দৃষ্টিকোণ থেকে আমাদের নিজেদের দিকে তাকান, আমরা কি সেই পথে এগোচ্ছি? জলবায়ু পরিবর্তন, যুদ্ধ বা প্রযুক্তির অপব্যবহার কি আমাদের গ্রেট ফিল্টার হতে পারে? এটি আমাদের জন্য একটি সতর্কতা। গ্রেট ফিল্টার যদি আমাদের সামনে থাকে, তাহলে কি আমরা একে এড়াতে পারি? এটি একটি বড় প্রশ্ন এবং এর উত্তর আমাদের কাজের ওপর নির্ভর করে। প্রথমত আমাদের পরিবেশের দিকে নজর দিতে হবে। জলবায়ু পরিবর্তন একটি বিশাল হুমকি। আমরা যদি আমাদের গ্রহকে ধ্বংস করে ফেলি, তাহলে আমাদের সভ্যতা টিকে থাকবে না। নবায়নযোগ্য শক্তি, টেকসই উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ এই ফিল্টার এড়ানোর প্রথম ধাপ হতে পারে। দ্বিতীয়ত, প্রযুক্তির অপব্যবহার রোধ করতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, জৈব প্রযুক্তি বা পারমাণবিক অস্ত্রের অপব্যবহার আমাদের ধ্বংসের কারণ হতে পারে। এই প্রযুক্তিগুলো নিয়ন্ত্রণ করা এবং নৈতিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, আমাদের একটি মাল্টি প্ল্যানেটারি সভ্যতা গড়ে তুলতে হবে। যদি আমরা শুধু পৃথিবীর উপর নির্ভর করি, তাহলে একটি বিপর্যয় আমাদের পুরো সভ্যতাকে শেষ করে দিতে পারে। মঙ্গল গ্রহে উপনিবেশ বা অন্য গ্রহে বসতি স্থাপন আমাদের টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। এই সব কিছুই বলে গ্রেট ফিল্টার এড়ানো সম্ভব, কিন্তু এর জন্য দরকার দূরদর্শিতা, সহযোগিতা এবং দায়িত্বশীলতা। গ্রেট ফিল্টার শুধু একটি তত্ত্ব নয়, এটি আমাদের জন্য একটি সতর্কতা। এটি আমাদের বলে আমাদের সভ্যতা বিশেষ, কিন্তু ভঙ্গুর। আমরা হয়তো মহাবিশ্বের একমাত্র বুদ্ধিমান প্রাণী, অথবা আমরা হয়তো সেই পথে এগোচ্ছি যেখানে অন্য সভ্যতারা ব্যর্থ হয়েছে। এই তত্ত্ব আমাদের শেখায় আমাদের সম্পদ, প্রযুক্তি এবং সময়কে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আমাদের একে অপরের সাথে সহযোগিতা করতে হবে, বিজ্ঞানকে এগিয়ে নিতে হবে এবং আমাদের গ্রহকে রক্ষা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গ্রেট ফিল্টার আমাদের মহাবিশ্বের প্রতি দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। যদি আমরাই একমাত্র বুদ্ধিমান সভ্যতা হই, তাহলে আমাদের দায়িত্ব হলো এই জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়া, মহাবিশ্বকে অন্বেষণ করা এবং জীবনের অস্তিত্বকে আরও এগিয়ে নিয়ে যাওয়া।
তাহলে গ্রেট ফিল্টার কি আমাদের অতীতে না ভবিষ্যতে? এটা কি আমাদের ধ্বংসের পথে একটি অনিবার্য বাধা, নাকি আমরা এটি অতিক্রম করতে পারবো? এই প্রশ্নের উত্তর আমরা এখনো জানি না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, আমাদের সভ্যতার ভবিষ্যৎ আমাদের হাতে। আপনারা কি মনে করেন গ্রেট ফিল্টার কোথায় হতে পারে? আমরা কি এটি পার করতে পারবো, নাকি আমরা মহাবিশ্বের আরেকটি ব্যর্থ সভ্যতা হয়ে যাব? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরের ভিডিওতে আবার দেখা করব আরেকটি মহাজাগতিক রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকান আর ভাবুন, আমরা কি সত্যি একা?